বলে বুঝাতে পারবো না। মা প্রচন্ড ভালোবাসেন আমাদেরকে, তো উনি সারা জীবন বলে বুঝাতে পারবো না যে প্রথমে আমি আমার গ্রামে যে থানাটা আছে ওই গ্রামে থানা আমার তথ্যগুলো নেয়, যে আমি আমার যে ব্যাকগ্রাউন্ডের তথ্যগুলো এগুলো নেয়, তো ওইটা আবার এডিট করে বলতেছে যে পুলিশ নাকি আমাকে গ্রেফতার করছে।
সামনে তাকায় বলেন।
আর এরপরে বাংলাদেশের আমাকে ভালোবেসে অনেক মানুষ আসছেন, অনেক মানুষ দোয়া চাইছেন, তারপর আমাকে জড়িয়ে ধরে কান্না করছেন। তো তখন আমি নিজেও কান্না করে দিচ্ছিলাম। তো ওই কান্নার ভিডিওগুলো আবার এডিটিং করে ছড়ানো হচ্ছে যে আমাকে মাইর দিছে, আমার মেয়েরা আমার টাকা পয়সা রেখে দিছে, তারপরে মানে এরকম ধরনের নিউজ আর কি ছড়ানো হচ্ছে। আসলে এইসব সব হচ্ছে ভুল সংবাদ, এরকম কিছুই আসলে হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এক ভিত্তিহীন কিছু অভিযোগ আপনি প্রকাশ করতেছেন, এটাই তো?
জি জি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন রয়েছে, আপনি তো ঢাকায় এসেছেন, তো এই যে ইন্ডিয়া পর্যন্ত যাওয়ার আপনি কি পাসপোর্ট রেডি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরে বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার সেই পাসপোর্টের বিষয়টা একটু ক্লিয়ার করতেন।
সেটা হচ্ছে এখন যেহেতু
একটু ক্যামেরা তাকায় বললেন ভাইয়া।
আমার এক বছরের সফর, তো এক বছরে ওই রকম ভাবে ভিসা দেওয়া হয় না, তো একটা ক্লিয়ারেন্স আমার প্রয়োজন।
জি।
আর এটার জন্য গতকাল মাননীয় প্রধানমন্ত্রী সহকারী জাহাঙ্গীর আলম স্যার, উনি আমাকে আশ্বাস দিয়েছেন আমার যে ভিসা জটিলতা যা কিছু মানে ইয়ে আছে, মানে ক্লিয়ারেন্স, ওইটা উনি সর্বোচ্চ সহযোগিতা তিনি আমাকে করবেন, এই আশ্বাস তিনি আমাকে দিয়েছেন। 50, 60, 70 পর্যন্ত হাঁটতে পারি। তো এখন দেখা যাচ্ছে বাইরের দেশের ওয়েদারটা তো একটু ডিফারেন্ট থাকবে, দেখা যাবে অনেক জায়গায় অনেক বেশি গরম, যেমন ইরান, এটা মানে অতিরিক্ত গরম, ঠিক আছে, বাংলাদেশে। তারপরে অনেক জায়গায় অনেক মানে ইয়ে মানে ঠান্ডা, তো ওয়েদারের সাথে আবার একটু মিশতে একটু সময় লাগবে। তো আমি অ্যাভারেজ আমার 30 কিলোমিটার, 32, 35 চেষ্টা করব। তো যদি আমি 30 কিলোমিটার অ্যাভারেজ রাখি তাহলে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ আমি 2023, 2024-এ আমি কাছে 11 মাস সময় আছে, ঠিক আছে। তো এখনও 11 মাস সময়, তো এর মধ্যে মনে করেন 10 মাস ধরলাম, ঠিক আছে, বা 9 মাস। তো 9 মাস যদি হয় তাহলে আমি দেখা যাচ্ছে 27 কিলোমিটার পরে 9 মাসে 7810 কিলোমিটার 27 পরে, 27-এর একটু বেশি। আর তো আমি তো বলেছি যে আমি পার ডে 50, 60, 70 পর্যন্ত হাঁটতে পারি। তো দেখা যাচ্ছে আমি একদিন 50, 60 পর্যন্ত হাঁটলাম, পরের দিন 30 হাঁটলাম, বা কোনো দিন রেস্ট নিলাম। তো আমি অ্যাভারেজে যেরকমই হোক, তো আমি অ্যাভারেজে চেষ্টা করব ওই 30, 32, 35 এরকম রাখার আর কি। আমি কিন্তু আমার লাগেনি আসলে, আমি হেঁটে যে আসলাম, ঠিক আছে, তো হাঁটার মধ্যে আমি সময় নিয়েছি মাত্র 6 দিন হাঁটছি, এর মধ্যে তারপরে আমি 2 দিন গৌরীপুরে, আসলে আমি কখনো মিডিয়া দেখিনি, আমি ক্যামেরাও দেখিনি, তো এই কারণে আমি একটু ক্যামেরার থেকে আড়ালে ছিলাম 2 দিন ইয়াতে গৌরীপুর।
আত্মগোপনে ছিলেন?
জি।
আচ্ছা,
মানে তারপর মানে আমি চেষ্টা করেছিলাম ক্যামেরা থেকে দূরে থাকার জন্য, তো আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। তারপরে আমি আর কি পারলাম না। তো এখানেও আজকে এই যে আমি চেষ্টা করেছিলাম যে ক্যামেরা থেকে আড়ালে থাকার জন্য, আজকে আমি পারলাম না।
আসলে
আর যে ভিসার যে ডকুমেন্টগুলো এগুলো আর কি আমি রেডি করতেছি, তো এর জন্য যদি আমি সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকতে পারতাম, এগুলো থেকে একটু দূরে থাকতে পারতাম, আমার ডকুমেন্টগুলো আর কি যেগুলো আমার প্রয়োজন ওগুলো একটু আর কি রেডি করতে একটু আমার মানে একটু ভালো হইতো আর কি, যদি আমি একটু ইয়ে করতে পারতাম আর কি। এখন এইভাবে আমার সময়গুলো আর কি একটু 6 মাসের মধ্যেই পৌঁছে যাবো। সবগুলো নিয়ে আমি প্ল্যান করে রেখেছি, তো আমি প্ল্যানের বাইরে তো আর আমি বাইর হচ্ছি না, ঠিক আছে? তো এই সব কিছু আমার প্ল্যানিং করা, আর আমি যে ক্লিয়ারেন্সটা নিব ওই ক্লিয়ারেন্সটার মধ্যে সব আমার প্ল্যান দেওয়া থাকবে। তো প্ল্যান ছাড়া তো ওইভাবে ছাড়া তো আর আমাকে ক্লিয়ারেন্স দিবে না। তো আমি আমার ওই যে ক্লিয়ারেন্সটা দিব, ও ক্লিয়ারেন্সটা নিব, আমার তো একটা লেটার দিতে হবে, ওইখানে আমি আমার সব প্ল্যানগুলো আমি ওখানে লিখে তারপর ওনাদেরকে লেটারটা দিব, তারপরে আমাকে ক্লিয়ারেন্সটা দিবে। তারপরে ওয়াঘা বর্ডার দিয়ে পাকিস্তান, তাফতার বর্ডার দিয়ে ইরান, এইভাবে আর কি।
আচ্ছা, তো বেনাপোল দিয়ে পাকিস্তানে ওই ইন্ডিয়া যে যদি আপনি নদী পার হন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু বেনাপোল দিয়ে ঢুকতে হলে পদ্মা সেতু পাড়ি দিতে হবে।
আসলে এখন একটা বিষয় হচ্ছে, দেখো, যখন আপনার পদ্মা সেতু ধরেন ছিল না, তখন আপনি এই যে পদ্মা সেতু মানুষ পার হইতো কিভাবে? এই যে বাসে আমরা উঠতাম, ধরেন বরিশাল যাবেন বা খুলনা যাবেন, তখন আপনি দেখা যাচ্ছে বাসে যাবেন আপনি, তখন তো আর পদ্মা সেতু ছিল না, তো আপনি ফেরিতে বাসে উঠে তারপর আপনি নদী পার হচ্ছেন। এখন যেটার ব্যবস্থা নাই, অবস্থা নাই, সেটা তো আমার ওইভাবেই যেতে হবে।
আপনি তো ডিক্লেয়ার দিয়ে দিচ্ছেন অলরেডি পায়ে হেঁটে এখন।
হ্যাঁ, এটা হ্যাঁ পায়ে হেঁটে, এটা তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো। এখন মাননীয় প্রধানমন্ত্রী ওনারা যদি একটু সহযোগিতা করেন, এই যে পদ্মা সেতুটা আছে আমাদের স্বপ্নের সেতু, তো এই সেতুর উপর যদি আমাকে যদি পারমিশন দেওয়া হয় যে আমি হেঁটে যেতে পারবো, তাহলে হয়তো আমি উপকৃত হতাম।
আচ্ছা,
এটা এক বছরের একটা পরিকল্পনা। এখন দেখা যাচ্ছে আমি এটা প্রথমেই চেষ্টা করেছিলাম যদি আমি ওখানে যাই, যাওয়ার পরে যদি আবার ইয়াতে ব্যাক করতে পারি, মানে হাইটা বা সাইকেলে যদি ব্যাক করতে পারি তাহলে হলো। কিন্তু এখন দেখা যাচ্ছে আমি ওই পর্যন্ত গেলাম, যাওয়ার পরে দেখা যাচ্ছে আমার হয়তো ইন্ডিয়ান বা অন্য দেশের ইয়া থেকে আমাকে হয়তো ব্যান করে দিতে পারে, যার কারণে হয়তো হবে না, তো আবার বিমান থেকে হয়তো ফিরতে হবে।
ভাইয়া,
আসলে আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি ম্যানেজ। তো আমি আমার নিজেরও কিছু টাকা আছে, তো বাইরে থেকেও আছে। তো বাইরে থেকে একজন ভাই আছেন যিনি আমাকে এই সফরে যত টাকা খরচ হবেন তিনি আমার পাশে আছেন।
আচ্ছা, অনেকে অভিযোগ করেছেন যে যখন রাস্তায় কোনো হুজুর বা কোনো ইমাম একটু মুনাজাত ধরে বা কান্না করে হয়তো বা কিছু হাতে টাকা দেয়, এই এরকম কোনো সিচুয়েশন আছে কিনা?
আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আসলে হাদিয়া নেওয়া হচ্ছে সুন্নত, ঠিক আছে।
জি,
তারপরে আমি এখন দেখা যাচ্ছে আমি টাকাটা নিলাম, নেওয়ার পরে সোশ্যাল মিডিয়া যে ভাইরা আছেন দেখা যাচ্ছে ওনারা এটা অন্যরকম ইয়ে করে তারপরে আর কি এটা ইয়ে করে ছড়ায়।
প্রচার করতেছে।
হ্যাঁ, তো এখন হাদিয়া নেওয়াটা কিন্তু সুন্নত,
প্রচার করছে।
জি,
ঠিক আছে। এখন আমি তারপরে আমি যারা দিচ্ছেন আমি তাদের আমি বলতেছি যে খুশি হয়ে যে আপনি খুশি, আপনি দিতে চাচ্ছেন, আমি খুশি হয়েছি, আমার লাগবে না। তো এর বাইরেও কিছু মানুষ ভালোবেসে অনেক ইয়ে করে তারপর ওনারা দিচ্ছেন, তারপর এটা না ছাড়া দেখতেছি আর উপায় নেই, তারপর আমি নিচ্ছি আর কি। এখন আমি হাদিয়া নেওয়া তো সুন্নত, তো আমি তাদেরকে নাও করতে পারি না। এখন ক্যামেরা মানে আজকে কি বলবো, মানে বলার মতো কিছু নাই।
আচ্ছা, আরেকটি প্রশ্ন রয়েছে, অনেকের যে অভিযোগটা যে আপনার হজে যাওয়ার বয়স হয়েছে কিনা, এক। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনি বিয়ে শাদী,
আসলে এগুলো নিয়ে আমি বিগত সময় আমি অনেকজন আলেমের সাথে একটা জালগুড়িতে একটা বৈঠক বসিয়ে অনেকজন আলেম ছিলেন সেখানে, মিনিমাম 20-25 জন হবে। তো সবার সাথে আলোচনা করে আমি তাদেরকে এটা বলেছি, যদি আমার আমি যদি এটাতে আমার সব কিছু আমি যদি ঠিক না থাকি, ঠিক আছে, আমার সব কিছু আমি শেয়ার করি তাদেরকে, যদি আমি ঠিক না থাকি তাহলে আমি এই সফর আমি যাব না। তো তাদের কাছে শেয়ার করার পরে তারপর তারা বলেছেন আমি ঠিক আছি, তারপর করতে পারবো না। অবশ্যই আমি সব কিছু জেনে বুঝে যখন আমি এটা, যেহেতু আমার দীর্ঘ 1.5 বছরের একটা পরিকল্পনা, তো আমি এটা অনেক আলেম মুফতি সবাইকে আমি আমার এই মনের কথাগুলো সব কিছু আমি শেয়ার করে প্রতিটা বিষয় নিয়ে আমি কথা বলেছি, যার কারণে আজকে আমি এখান বাইর হয়েছি। যদি এটা ঠিক না থাকতো তারপরে আমি তো আর বাইর হইতাম না।
অনেক আলেম হচ্ছে ওয়াজ করছেন, আমরা যেটা দেখছি যে হাদিসে যেটা রয়েছে, বর্তমানে যাতায়াতের এত সুবিধা, আপনার সৌদি আরবে 6 থেকে 7 ঘন্টা লাগে যেতে, কিন্তু আপনি 66 জেলার সাইকেলে ভ্রমণ করেছেন, কিন্তু পায়ে হেঁটে 8000 কিলোমিটার রাস্তা কেন এটা আসলে পাড়ি দিচ্ছেন সেটা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ,
আপনি তো চাইলে 6 ঘন্টা যেতে পারেন।
আসলে আমি প্রথমে বলেছি, আমি অনেকবারই একটা কথা বলেছি যে আমি সফর করতে পছন্দ করি। তো আমি যখন সফর করি, আমি হেঁটে বা সাইকেলে যখন যাই, আমি অনেক নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে পারি। এখন একটা গাড়িতে উঠলাম, আমি তো সব এই পথগুলো যে এখানে যাবো এই মানুষগুলোর সাথে আমার কথা হবে না, দেখা হবে না, ঠিক আছে। তো ওইখান থেকে আমি অনেক কিছু আমার ভালো লাগে মানুষের সাথে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে। তারপরে আমি প্রকৃতির খুব কাছাকাছি যেতে পারি। আমার কাছে আমি ওইভাবে যে ফিলটা পাই এই গাড়িতে বিমানে, এইভাবে আমি ওই ফিলটা পাই না।
আচ্ছা,
আমি মাটি দেখতে মানে আমি এখানে মানে সব রকমের আমার ভালো লাগে আমার কাছে।
সম্ভবত আপনার বাবা নেই।
জি
আচ্ছা, আপনার মায়ের কাছ থেকে বিদায় নিয়েছেন, আপনার মা দেখলাম অনেক কান্নায় ভেঙে পড়েছে আপনার জন্য। তো এই যে এই পর্যন্ত আপনার মায়ের সাথে কথা তো নিশ্চয়ই হয়েছে, সবসময় তো আপনার মা আপনাকে স্মরণ করে বা আপনি আপনার মাকে স্মরণ করেন।
হ্যাঁ, আসলে হ্যাঁ অবশ্যই। আসলে এই যে পরিকল্পনাটা, এটা আমি আমার আম্মুকে প্রায় আরো 1 বছর আগেই বলেছিলাম। তো আম্মু প্রথম যখন আমি সাইকেলে ঘুরতাম তখন অতটা সাপোর্ট করতো না। যখন আম্মু শুনছে যে আমি মক্কায় যাবো, এই কথা আম্মুকে বলার পর আম্মু অনেক খুশি। তখন থেকে আম্মু সবসময় মানে নামাজ পড়ে দোয়া করে, মানে আমি যেন যেতে পারি, এটার জন্য আম্মুই মানে অনেক খুশি আম্মু, ঠিক আছে, যে আমি পবিত্র মক্কায় যাব। তো এই আম্মুর ফ্যামিলি যদি সাপোর্ট না থাকে, ফ্যামিলি যদি রাজি না থাকে, তো এত বড় সফরটা আমার জন্য ঠিক না, বা আমি যেতেও পারবো না। অবশ্যই আমি ফ্যামিলির থেকে আগে বলে তারপরে আমি বের হয়েছি। এটা আম্মুকে আমি আরো 1 বছর আগে বলেছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাব, মাননীয় প্রধানমন্ত্রী সহযোগী, তিনি আমাকে আশ্বাস দিয়েছেন আমার যে সব সহযোগিতা প্রয়োজন সবকিছু তিনি করবেন, এই আশ্বাস তিনি আমাকে দিয়েছেন। পৃথিবীতে আপনি যত ভালো কাজই হোক, যত ভালো কাজই হোক, মানে এমন কোনো ভালো কাজ নেই যেটার নেগেটিভ, মানে নেগেটিভ সাইড নেই, নেগেটিভিটির মানুষ দেখে না, এমন কোনো ইয়ে নাই। তো সব কিছুরই নেগেটিভ সাইড আছে। আর যারা হয়তো অনেকে আমাকে বুঝে বলছেন, অনেকে না বুঝে বলছেন, যাই হোক, তো আমার মনের মধ্যে কি আছে এটা অবশ্যই একজন উপরে আছেন, উনি অবশ্যই ভালো করে জানেন। আর আমি ওনার উপরে ভরসা করেই, সাহস করেই বের হয়েছি। উনি আমার এই পথ সহজ করে দিবেন, আমার বিশ্বাস এটা। এই বিশ্বাস নিয়ে আমি আর কি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমার মা ছোটকাল থেকেই, মানে আমার বাবা তো নাই, উনি আমাকে মানে ওনার আমাদের তিন ভাইয়ের জন্য মানে যা কিছু করছেন এটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে আমার মা প্রচন্ড ভালোবাসেন আমাদেরকে, তো উনি সারা জীবন বলে বোঝাতে পারবো না। আমার নামাজের সময় হয়েছে, নামাজ পড়বো, ঠিক আছে?
দর্শক শ্রোতা, আসলে আলিফ মাহমুদ ভাইকে যে মায়ের প্রশ্নটা করেছি কান্নায় ভেঙে পড়েছে।